এত সুন্দর ইন্ডিয়ান কাতান শাড়িগুলো দাম শুরু হবে মাত্র নয়শো নিরানব্বই টাকা থেকে। ভাবা যায়? জানি আপনারা বিশ্বাস করতে পারছেন না যে কিভাবে এই শাড়িগুলোর ভিতরে নয়শো নিরানব্বই টাকা দামের শাড়ি থাকতে পারে। চলুন আমরা পুরো ভিডিওটা দেখে নিই। ডিজাইনের শাড়ি আলাদা আলাদা দেখিয়ে দিব, কোন শাড়ির কয়টা কালার আছে, কোন শাড়ির দাম কত, আমি বিস্তারিত দেখিয়ে দিব। প্রথমে আমরা দেখিয়ে দিচ্ছি লতানো পাতানো ডিজাইনের যে শাড়িটা, এটার মাত্র তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। সি গ্রিন কালার, লাল খয়েরি কালার, আর আর একটা আছে নীল বা ফিরোজা কালার। যে কালার গুলো দেখতে পাচ্ছেন ক্যামেরাতে সেম এই কালার গুলোই হবে। আমি এই শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি। এত বেশি সুন্দর শাড়িগুলো, পেটানো জরির কাজ করা, দেখতে পাচ্ছেন জরির শাইন গ্লেজ অসাধারণ। এই প্রতিটা শাড়ি আমি দিয়ে দিব আমার একদমই কেনা দামের থেকেও কমে, পুরোই লসে দিয়ে দিব। যারা কম দামের ভিতরে ভালো মানের শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলো দেখতে পারেন, অনেক বেশি সুন্দর। শাড়ির পুরো আঁচলটাই পেটানো কাজ করা, ব্লাউজ পিসটার প্যানেলের কাজ, মাঝখানে ছোট ছোট কাজ করে দেওয়া আছে। কালার গুলো কিন্তু অসাধারণ। যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। আমি আর একবার কালারটা দেখিয়ে দিলাম। এরপর আমি আর একটা ডিজাইন দেখিয়ে দিব, আপডেট ফুচকা। শাড়িটা কিন্তু আরো বেশি সুন্দর, মানে ফুচকার মতো সুন্দর সুন্দর মাঝখানে ফুল করা আছে, তার ভিতরে আবার ছোট ছোট ফুল করা আছে। এই ডিজাইনের পাড়ের ডিজাইনটাও কিন্তু অনেক বেশি ইউনিক। প্রতিটা কালার যে রকম ক্যামেরাতে দেখতে পাচ্ছেন সেম কালার হবে। আপনার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আমি এটা পিকক ব্লু কালারটা খুলে দেখাচ্ছি। পুরো শাড়ির মাঝখানে এরকম কাজ থাকবে, আর আঁচলটা দেখতে পাচ্ছেন, শাইনটা দেখলেই বোঝা যায় যে শাড়ির কোয়ালিটিটা কেমন হতে পারে। এটা পাড়, সুন্দর করে পাড়ের ডিজাইনটা করা আছে। হ্যাঁ, এটা উপরের পাড়, আর নিচের পাড়টা একটু চওড়ার ভিতরে হবে। আমি মাঝখানে দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা হবে ব্রোকেটের কাজ করা, হাতায় থাকবে সুন্দর করে জরির প্যানেল করা। তো ব্রোকেটের কাজটা বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো ব্লাউজ জুড়ে ছোট ছোট করে কাজ করে দেওয়া আছে। টাইপের মেরুন কালার, একটা হচ্ছে bottle green colour, sea green colour, আর লাস্ট একটা কালার আছে জামবেগুনি কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, ভিতরে কিন্তু পার্থক্য আছে, ভালো করে বুঝে নেবেন। ইন্টনের আপুদের সঙ্গে এই প্রত্যেকটা শাড়ি মানিয়ে যায়। প্রাইস আঠেরোশো পঞ্চাশ টাকা। এরপর আমি এদের থেকে একটু যারা হাই কোয়ালিটির চাচ্ছেন, মানে এই শাড়িগুলো অনেক বেশি সুন্দর, তার থেকে একটু বেশি দামের যারা চাচ্ছেন তারা এই মিনাকারিটা দেখতে পারেন। এটা দুইটা কালারই হবে, একটা আছে বটল গ্রিন কালার, মাঝখানে সুন্দর করে মিনা করে কাজ করে দেওয়া আছে, আঁচলের ভিতরেও মিনা করা, প্লাস পুরো শাড়ি জুড়েই মিনা করা কাজ করা আছে, লতানো পাতানো কাজ, তার মাঝখানে ছোট ছোট করে পাতার মাঝে মিনা করা আছে। অনেক বেশি ব্লাউজটা পুরোটাই ব্রোকেট, মানে কোথাও কাজের একটু খালি নেই। একটা কালার হবে জাম কালার, এই কালারটা কিন্তু ক্যামেরায় ভালো দেখাচ্ছে না, অনেক বেশি সুন্দর শাইনি একটা কালার। এগুলোর প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। আর সর্বশেষ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাঙ্ক্ষিত নয়শো নিরানব্বই টাকার শাড়িটা। এটাও মিনার ভিতরে আছে, জরির সিল্ক কাতান, কপার জরি প্লাস মিনা সুতা দিয়ে।